আলহামদুলিল্লাহ আমাদের ভাই আজকে আলহামদুলিল্লাহ তার নোটারি, তার কাগজপত্র সব আমরা চেক করে দেখেছি। তার পরিচয় এবং তার নামটুকু আমরা বলবো, তার ডিস্ট্রিক্ট আমরা এই মুহূর্তে জানাতে চাচ্ছি না। তার নাম হচ্ছে বিধান চন্দ্র বর্মন, পিতা শ্রী বীরেন্দ্রনাথ বর্মন, মাতা শ্রীমতী পূর্ণিমা রানী। তো এই ছেলেটা আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক এবং সে দিনকে পছন্দ করে, ইসলামকে পছন্দ করে আলহামদুলিল্লাহ যত ধরনের এফিডেভিট এবং যে সকল কাজ সেগুলো তার পছন্দ মতো উকিলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেগুলো সম্পন্ন করা হয়েছে। সে আশা পোষণ করছে যে সাইফুল্লাহ ভাই আপনার হাতে, এবং তার বন্ধুরা আশা পোষণ করছে যে আপনার হাতে সে শাহাদা পাঠ করবে। এটা আমার জন্য একটা সৌভাগ্য, এত মানুষজন থাকতে সে অপেক্ষা করে খুঁজে বের করে খুঁজে বের করে আজকে সে শাহাদা পাঠ করবে আমাদের কাছে। তো আমরা প্রথমে তার কাছে জিজ্ঞাসা করতে চাই যে তোমাকে কোনো প্রেসার দিয়ে, চাপ দিয়ে, কেউ বল প্রয়োগ করে অথবা টাকা পয়সার লোভ দিয়ে কি তোমাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছে?
না।
তুমি কি সজ্ঞানে স্বেচ্ছায় নিজে বুঝে সুঝে ইসলাম গ্রহণ করছো?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ। আমাদের ভাইকে এখন আমরা তার শাহাদা পাঠ করাবো, সে আমাদের সাথে শাহাদা পাঠ করবে। এরপরে সে তার নামও পছন্দ করেছে। তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো।
আবু বকর সিদ্দিক।
ইসলামের প্রথম খলিফা, নবীজির প্রধান সহচর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এই নাম সে পছন্দ করছে, মাশাআল্লাহ। আমরা তাকে এখন যা বলবো তুমি সেটা পড়বা আমাদের সাথে। বলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার, তাকবীর। বলো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই, খালিক নাই, রব নাই।
সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মালিক নাই, খালিক নাই, রব নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এখন নিষ্পাপ অতীতের সব গুনাহ আল্লাহ তার মাফ করে দিয়েছে। তুমি আমাদের সকলের জন্য দোয়া করো, আল্লাহ আমার সকল ভাইকে গুনাহ খাতা মাফ করে যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করেন। বলো আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। এখন আমরা ইনশাআল্লাহ আমাদের এই আবু বকরের জন্য আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা আবু বকরকে অন্যান্য নও মুসলিমের মতো ভিক্ষুক মুসলিম বানাবো না।
আমরা আমাদের মাদ্রাসার হুজুরকে দায়িত্ব দিব যে আমাদের মাদ্রাসায় এবং আমাদের স্থানীয় ভাই আছেন, এই যে ভাই, তার সাথে আমার কথা হয়েছে, তার জন্য একটা চাকরির ব্যবস্থা গার্মেন্টসে ভাই করে দিবেন, যেহেতু তার যেই গার্মেন্টসে চাকরি করতো সেখানে তার চাকরি নাই। আর হুজুর তার মাদ্রাসায় তাকে রেখে কোরআন শিক্ষা দেওয়া, সূরা কেরাত মুখস্থ করানো, এইগুলার দায়িত্ব আমাদের মাদ্রাসা দিবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আবু বকরকে যেন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীনের উপরে অটল অবিচল রাখেন। আমরা সকলে তার জন্য দোয়া করি। আল্লাহ জি মাশাআল্লাহ।